আসসালামু আলাইকুম। জাপানে শরৎ ঋতু শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে এবং থাকে নভেম্বর পর্যন্ত। এই ঋতুতে প্রকৃতি যেন রঙের খেলায় মেতে ওঠে। জাপানের শরৎ ঋতুর প্রধান আকর্ষণ হলো পাতা ঝরা। বিশেষ করে মমিজি গাছের লাল, কমলা ও হলুদ রঙের পাতা দর্শনার্থীদের মুগ্ধ করে। কিয়োতো, নারা এবং hokkaido প্রিফেকচারগুলোতে এই সময় পর্যটকদের ভিড় লেগেই থাকে। শরৎকালের আরেকটি আকর্ষণীয় দিক হলো মৃদু আবহাওয়া। গরমের কষ্ট দূর হয়ে ঠান্ডা আবহাওয়া আসে, যা ভ্রমণের জন্য অত্যন্ত উপযোগী। এছাড়া এই ঋতুতে প্রচুর মেলা ও উৎসব অনুষ্ঠিত হয়, যেমন কিকু উৎসব এবং খাদ্য উৎসব। খাদ্যপ্রেমীদের জন্য শরৎকাল একটি স্বর্গের মতো। এই সময় জাপানে বিভিন্ন প্রকারের তাজা ফল, শাকসবজি ও মাছ পাওয়া যায়। বিশেষ করে ম্যাটসুটেকি মাশরুম এবং সানমা মাছ শরতের বিশেষ খাবার। শরৎকালের জাপানের পার্ক ও বাগানগুলোতে ঘুরতে যাওয়া একটি অসাধারণ অভিজ্ঞতা। টোকিওর yoyogi park, ওসাকার মেইজো পার্ক এবং হিরোশিমার শুকেইন গার্ডেন বিশেষভাবে পরিচিত। এই ঋতুতে পাহাড়ে হাইকিং করাও খুব জনপ্রিয়। ফুজি পাহাড়ের আশেপাশে এই সময়টাতে প্রচুর পর্যটক হাইকিং করতে আসেন। সব মিলিয়ে জাপানের শরৎ ঋতু প্রকৃতিপ্রেমী এবং পর্যটকদের জন্য এক অসাধারণ সময়। আশা করি এই শরৎকাল আপনাদের জীবনে অনেক আনন্দ এবং সৌন্দর্য নিয়ে আসবে।
আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।